আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি ZIVA ক্যাটালগ ডিজাইনের সফট কটনের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। এত চমৎকার এই ড্রেসগুলি, প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু আপনারা ক্যাটালগুলো পেয়ে যাবেন। যারা হচ্ছে একটু আনকমন কিছু নিতে চান, আজকের এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। সো আমি দেরি না করে এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন দেখিয়ে দিব। আর দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে দুটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। এগুলো যেহেতু স্টক কোয়ান্টিটি খুবই কম, এই জন্য এই ড্রেসগুলো আমরা শুধুমাত্র আমাদের ধানমন্ডি শোরুমে রেখেছি। আমি অ্যাড্রেসটা একটু পরেই বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, just have a look, yellow কালারের মধ্যে এত সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে চমৎকার একটি ডিজাইন করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে একদমই আনকমন স্টাইলের ডিজাইনগুলো করা আছে। নিচের এখানে কিন্তু অরিজিনালি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে, সাথে কাট ওয়ার্কের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর কাপড়গুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজ কাপড়, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এই কালারগুলো সাধারণত হচ্ছে কালো, ফর্সা, শ্যামলা, যে কোনো গায়ের রঙেই ভালো লাগে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এই যে দেখেন এক্সট্রাভাবে আপনারা পাচ্ছেন ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত সুন্দরভাবে আপনার প্রিন্টিংটা করা আছে। কাপড়গুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি আপনার। এগুলো হচ্ছে সফট কটনের মধ্যে, অনেকটাই হচ্ছে আপনার কাছে লোনের মতো মনে হতে পারে। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমে কিন্তু এই কাপড়গুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. ওড়নাটা দুইটা পাশেই কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদম দুইটা সাইডেই কিন্তু এত সুন্দর এই কাজটা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। সো এখন এটার ভিতরে যে আরও ডিজাইনগুলো আছে, আরও কালারগুলো আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য আপনারা সবাই অপেক্ষা আছেন যে এই ড্রেসগুলো প্রাইস কত হবে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। এই কালারটা দেখেন, আজকের যে কয়টা কালার দেখাবো কোনটা রেখেছে কোনটা বেশি সুন্দর বলবো আমি নিজেই কিন্তু কনফিউশন হয়ে যাবো। এত সুন্দর চমৎকার চমৎকার কালার নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র হচ্ছে 1650 টাকা করে আপনারা পাবেন, মাত্র 1650 টাকা। আর আমরা কিন্তু পাইকারিতেও সেল করে থাকি। সো এগুলো যারা বান্ডিল ওয়াইজ নেবেন, এখানে ইন টোটালি হচ্ছে মেবি হচ্ছে 6টা নাকি 7টা ডিজাইন আছে। এই ডিজাইনগুলো নিয়ে একটি সেট হয়, এই বান্ডিল ধরে যারা নিতে পারবেন আপনারা এগুলো পাইকারিতেও পেয়ে যাবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা করে। এটা হবে আপনার ওড়নাটা, কত সুন্দর চমৎকার একটি স্টাইলে করা আছে। দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। সো আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
সো এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন কত সুন্দর একটি কালার, এই কালারটা সবার ভালো লাগবে। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ডিজাইনটা দেখেন, হোপফুলি এই টাইপসের ডিজাইন আপনারা আগে কখনোই দেখেননি, এত চমৎকার স্টাইলে করা আছে। এখানে কিন্তু একটি প্যানেল আছে, এই প্যানেলটা মূলত হচ্ছে এটা অনেক লং দেওয়া আছে, তারপরেও যদি কোনো আপুদের একটু বেশি লং প্রয়োজন হয় তাহলে কিন্তু নিচে প্যানেলটা করে নিতে পারবেন, অথবা এমনিতেও আপনারা প্যানেলটা করে নিয়ে ড্রেসটার লুকিংটা আর একটু বেশি সুন্দর সুন্দর লাগবে। সো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, আর আপনারা সাথে হাতার কাপড়টা পেয়ে যাবেন, একদম এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এখন হচ্ছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, সরি এখন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর স্টাইলে করা আছে। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলোর সাথে এক কালার সালোয়ার ইউজ করতে পারবেন, এটা দিয়ে কিন্তু একটু জামা বানিয়ে নিতে পারবেন। সো যাদের হচ্ছে এরকম এই টাইপসের কালার, এটা বিশেষ করে হচ্ছে অফ হোয়াইট কালার সালোয়ার দিয়েও কিন্তু পরতে পারবেন। সো আপনারা চাইলে ওই যে প্রিন্টিং যে সালোয়ারটা আছে এটা দিয়ে একটি কামিজ বানিয়ে অফ হোয়াইট সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো আরও বেশ কিছু কালার আছে, আমি সেগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ দেখিয়ে দিব। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আবারও বলছি মাত্র 1650 টাকা করে পাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা এই ড্রেসগুলো সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে। ধানমন্ডি শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন, যেহেতু এগুলো স্টক কোয়ান্টিটি একদম আনকমন ডিজাইন হওয়ার কারণে স্টক কোয়ান্টিটি খুবই কম থাকে, আমরা চাইলেও অনেক ড্রেস নিয়ে আসতে পারি না। সো এই ড্রেসগুলো আমি শুধুমাত্র অনলাইন আপুদের জন্য রেখেছি। আর যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন যে কোয়ালিটিটা আসলে কীরকম, এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি। তারপর যারা একদম দেখে নিতে চাচ্ছেন আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে এসে সরাসরি দেখে তারপর পারচেস করে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার যা হাতার কাপড়টা খুবই সুন্দর, হাতার সামনে কিন্তু একটি প্যানেল দেওয়া আছে, এটার মধ্যে খুবই গর্জিয়াস একটি কাজ করা আছে। আর এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, দেখেন কতটা সুন্দর স্টাইলিশভাবে আপনার প্রিন্টিংটা করা আছে। না হচ্ছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওনাটা। কালার কম্বিনেশনটা দেখেন, এখানে যে সালোয়ারের সাথে যে কালার কম্বিনেশনটা আছে এটা খুবই সুন্দর, মানে আপনি হাতে পেলে বুঝতে পারবেন না। তো চমৎকার এই কালেকশনগুলি এত লো প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, মাত্র হচ্ছে 1650 টাকা করে আপনারা পাচ্ছেন। সো আমি নেক্সট যে ডিজাইনটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো, এটার কালারটা তো আপনারা সবাই জানেন মোস্ট ফেভারিট, আর আমাদের সবচাইতে ডিমান্ডেবল একটি কালার হচ্ছে এটা সি গ্রিন কালারের মধ্যে। এগুলো হচ্ছে স্কাই সি গ্রিন কালার বলে, সি গ্রিনের ভিতরে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে কালারের। সো এই কালারটা সবচাইতে ডিমান্ডেবল। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে নেকটা। প্রত্যেকটি ড্রেসের যে এখানে আমি একটু আপনাদেরকে যদি দেখিয়ে দিই, আর এখানে কিন্তু প্রত্যেকটি ড্রেসের সাথে সাথে ইনশাল্লাহ আপনারা ক্যাটালগুলো পেয়ে যাবেন। সব কটার ক্যাটালগ আছে, যে এখন যেটা দেখাচ্ছি প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ ডিজাইনগুলো পেয়ে যাবেন। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে ড্রেসগুলো মেক করাবেন। আর এই কাপড়গুলো অবশ্যই ড্রাই ওয়াশ করার চেষ্টা করবেন, যেহেতু এগুলো খুবই একদম সলিড কালারের মধ্যে। সলিড কালার যে ড্রেসগুলো সাধারণত আর সেগুলো আমরা সবসময় আপনাদেরকে বলি যে এগুলো যদি আপনারা ড্রাই ওয়াশ করেন তাহলে অনেক দিন ধরে এই গ্লেজিংটা ধরে রাখতে পারবেন। সো অবশ্যই আপনারা ড্রাই ওয়াশ করার ট্রাই করবেন। আর এখন হচ্ছে ওনাটা দেখে দিচ্ছি, অনেকের কাছে হয়তো বা ড্রাই ওয়াশটা থাকে না, এই জন্য আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। এগুলো ধোয়ার সাথে সাথে, মানে আপনি ভিজিয়ে অনেকক্ষণ রাখতে পারবেন না, ইয়ে করে সাথে সাথে হচ্ছে ওয়াশ করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দরভাবে আপনার দুইটা পাশে গর্জিয়াস কাজ করা আছে। আর সম্পূর্ণ ওনাটার মধ্যেই কিন্তু চমৎকারভাবে এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। মনের মতো একটি ডিজাইন হতে চলছে এটা, দেখেন এটা হচ্ছে কামিজটা এত সুন্দর। এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের সাথে ম্যারুনের একটি কম্বিনেশন আছে, সাথে হচ্ছে এখানে হচ্ছে আরেকটি অ্যাশ কালারের একটি কম্বিনেশন আছে। এত সুন্দর দারুণ একটি ডিজাইন এটা। এটা যে কোনো গায়ের রঙে মানাবে। যারা হচ্ছে একটু অকেশনালি নিতে চাচ্ছেন আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, একদম সবার থেকে আপনার লুকিংটাকে একটু ভিন্ন করে রাখবে। এটা হচ্ছে আপনার কামিজটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এই যে হাতার কাপড়টা হচ্ছে এটা ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত? মাত্র হচ্ছে 1650 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যাদের ভালো লাগছে আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য আমি নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুইটা পাশের যে কাজগুলো আছে এটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, আর সম্পূর্ণ ওড়নাটার মধ্যে সুন্দর এই প্রিন্টিংটা করা আছে। সো আমি নাম্বারটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের এখানে যে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।